দূরদারাজ থেকে আসা ধুলির আসনে বসা আগত স্বাগত সুচিন্তিত শিক্ষিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুসলিম মুজাহিদ খালেদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান প্রিয় যুবক ভাইরা, সমবয়সী বন্ধুরা, স্নেহের কচিকাচা অনুজবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণী গুণান্বিতা পর্দা নিশিনী আমার মা এবং বোনেরা, আলোচনার শুরুতেই অন্তরের গহীন কন্দর থেকে আপনাদের উদ্দেশ্যে জ্ঞাপন করছি আন্তরিক মোবারক ইসলামী রীতিনীতি অনুযায়ী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের সবটুকু ভাব, আবেগ, প্রেম এবং ভালোবাসা কণ্ঠের আগে উদিত করে আবেগ আর অনুপ্রাণিত কণ্ঠে অবনত মস্তকে প্রশান্ত চিত্তে কালিমাতু শুকর আদায়ের লক্ষ্যে হৃদয় গচ্ছিত সবটুকুন ভক্তি, শরীরে সঞ্চিত সবটুকুন শক্তি একত্রিত করে কালিমাতু শুকর আদায় করছে ওই মহান মাবুদের দরবারে, যে রব্বুল আলামিন বিনা পারমিশনে বিনা অনুমতিতে উন্মুক্ত জমিনে আমাদেরকে কোরআনের Mahfil আয়োজন করার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। হৃদয়ের সবটুকু ভক্তি উজাড় করে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহ তুমি আমাদের প্রশংসাকে কবুল করো। দরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতিমুন নবিয়িন, ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভূমিকা ছাড়াই সরাসরি কথা শুরু করতে চাই, যেহেতু আপনারা তিন দিন ধরে রাত জেগে Mahfil শুনছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না আমার কপালে মাঝে মাঝে থাকে এরকম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইকে সুস্থ করে দিক। সূরা কাহাফ, সূরা ইউসুফ করছিলাম তো এই মাঠে। আচ্ছা ভাইরা আমার, আমার ভাইরা মনোযোগ আছে আমার দিকে। তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, সূরাতুল কাহাফের নয় থেকে তেরো নম্বর আয়াতে কারিমা। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার অন্তর্নিহিত বক্তব্যকে সামনে রেখে কথা শুরু করার নিয়ত করছি। আল্লাহ তাআলা আমার মেধা এবং জবানকে আপনাদের খেদমতে কবুল করুক। সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাহাফ। কাহাফ শব্দের অর্থ হচ্ছে গারুন ফিল জাবাল, পাহাড়ের গুহা। আজ থেকে ছয় হাজার বছর পূর্বে বর্তমান জর্দানের রাজধানী আম্মান শহর থেকে আনুমানিক ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে ইবনে আব্বাসের বর্ণনা অনুযায়ী বানজালুস নামক পাহাড়ের হাইজুম নামক গুহায় কিছু সংখ্যক ইমানদারদের উপরে এক ঐতিহাসিক নির্মম হৃদয় বিদারক করুণ নিষ্ঠুর ঘটনার অবতারণা ঘটেছিল, যার বর্ণনা সূরাটির মধ্যে এসেছে। এজন্যে সূরাটিকে বলা হয় সূরাতুল কাহাফ, পাহাড়ের গুহার সূরা। বুঝতে কষ্ট হয়েছে প্রিয় ভাইরা?
সূরাটির মধ্যে আয়াত সংখ্যা একশত দশটি, সূরাটির মধ্যে রুকু সংখ্যা বারোটি। গোটা পৃথিবীর সমস্ত মুফাসসিররা এ বিষয়ে একমত, সূরাটি নাজিল হয়েছিল মক্কায়। অতএব সূরাতুল কাহাফ একটি মাক্কি সূরা। আরবিতে কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহা, আবার গর শব্দের অর্থ হচ্ছে গুহা। প্রশ্ন হচ্ছে এই দুই গুহার ভিতরে পার্থক্য কি? জবাব দিচ্ছেন মুহাম্মদ আলী আস-সাবুনি রহিমাহুল্লাহ, তার তাফসিরের নাম তাফসিরে সফাতুত তাফাসির। সেখানে তিনি বলেন, ফাআম্মাল কাহফু আন-নাকবুল মুত্তাসি ইযা লাম ইয়াত্তাসি ফাহুয়া গার। কাহাফ ওই গুহাকে বলা হয় যেটা অত্যন্ত প্রশস্ত, যার ভিতরে কয়েকজন মিলে অবস্থান করা যায়, হাঁটা যায়, শোয়া যায়, ইচ্ছামতো রিল্যাক্স করা যায়। আর গড় ওই গুহাকে বলে যেটা অত্যন্ত সংকীর্ণ, যার ভিতরে বসতে কষ্ট হয়, খুব কষ্ট করে বসতে হয়। সংকীর্ণ গুহাকে গড় বলে, প্রশস্ত গুহাকে কাহাফ বলে। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় যেই গুহাতে অবস্থান নিয়েছিলেন, আল্লাহ নিজেই বলছেন ঈদ হুমা ফিল গার, এটা কি গার বলে। কোরআন আল কারিমের পাঁচটি সূরা বুদিয়াত বিহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে শুরু হয়েছে। এক নম্বর সূরাতুল ফাতিহা, দুই নম্বর সূরাতুল আনআম, তিন নম্বর সূরাতুল কাহফ, চার নম্বর সূরাতুল ফাতির, পাঁচ নম্বর সূরাতুল সাবা। এটি হচ্ছে তারিফ সূরাতুল কাহফ, তারিফ সূরাতুল কাহফ, সূরা কাহাফের সংক্ষিপ্ত পরিচিতি। আমার বক্তৃতার দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি? সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা, এই তারতিবুস সূরা পৃথিবীর কেউ করে দেন নাই, সূরার এই সিরিয়াল করে দিয়েছেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি? প্রশ্ন হচ্ছে পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাত বানি ইসরাইল। এনাকে সামলান তো বক্তৃতা করতে দেবে না তো, একটু নিয়ে বসেন প্লিজ, বসেন। আল্লাহ, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। আবার দুই দিক টানেন না, হাত খুলে যাবে তো, একদিক টান। মনোযোগ আছে আমার দিকে প্রিয় ভাই না? একটাবার আওয়াজ দেন আল্লাহু আকবার। আপনারা যারা পরে ঢুকতেছেন মেহেরবানি করে ডান পাশে জায়গা আছে ঢুকে পড়েন, তা না হলে এখানে গ্যাদারিং হয়ে যাবে, আরো মানুষ আসবে ইনশাআল্লাহ। আমার দিকে লক্ষ্য করেন, সময় খুব কম, সাড়ে দশটা বাজে, খুব দ্রুত সামনে আগাতে হবে। তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি? আমরা তেলাওয়াত করেছি সূরাতুল কাহাফ, পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরা বানি ইসরাইল। প্রশ্ন হচ্ছে এই দুইটি সূরা কেন আল্লাহ তাআলা একটির পরে একটি দিলেন, দুইটাকে পাশাপাশি দিলেন? আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার কি পড়ি? একটু জোরে বলেন না। এরপরে তেত্রিশ বার কি বলি? আগে তেত্রিশ বার কি বলি?
সূরা বানী ইসরাইল শব্দ হয়েছে তাসবিহ দিয়ে, সুবহানাল্লাজি আসরা বিআবদি। সুবহান শব্দ দিয়ে সূরা বানী ইসরাইল পূর্বে সূরা শুরু হয়েছে, আর এরপরে সূরাতুল কাহাফ শুরু হয়েছে আলহামদু শব্দ দিয়ে। এই জন্য দুইটি সূরা পাশাপাশি এসেছে। দুই নম্বর, কাফেররা রসুলের কাছে প্রশ্ন করেছিল তিনটা। একটু চিৎকার দিয়ে বলেন কয়টা? এক নম্বর প্রশ্ন, রুহু কি এবং তার তাৎপর্য কি? রুহু কি এবং তার তাৎপর্য কি? দুই নম্বর প্রশ্ন, সেই বিস্ময়কর বিস্ময়কর এবং বিস্ময়কর যুবক কারা, যাদের ঘটনা অত্যন্ত অত্যন্ত বিস্ময়কর। নাম্বার তিন, সেই মহান ব্যক্তিকে যিনি মিনাল মাশরিকি ইলাল মাগরিব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন এবং তার ঘটনা কি? প্রথম প্রশ্নের জবাব ইয়াসআলুনাকা আনির রূহ, এই প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ পূর্বের সূরা বানী ইসরাইলের মধ্যে। বাকি দুইটি প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের মধ্যে, যার কারণে দুইটি সূরা পাশাপাশি এসেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নাম্বার তিন, ফাদিলাতু সূরাতিল কাহাফি, সূরা কাহাফ যে আমরা তেলাওয়াত করব, আমরা কি বেনিফিট পাবো, কি উপকার হবে আমাদের? আখিরি জামানার নবীর উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনার নাম হচ্ছে দাজ্জালের ফিতনা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল লোকটি ছোট হবে, খাটো হবে, বেটো হবে, এক চোখ তার অন্ধ থাকবে, ডান হাতে জান্নাত দেখাবে, বাম হাতে জাহান্নাম দেখাবে। পৃথিবীর সমস্ত শিল্পীরা গান গায় নাক এক নাক দুই কণ্ঠের স্কেলে, দাজ্জালের কণ্ঠের স্কেল হবে সর্বনিম্ন নাক ছয়। দাজ্জাল তার কণ্ঠ দিয়ে যখন এক একটি গানের টান মারবে, এক একটি গানের টানে লক্ষ লক্ষ দুর্বল ইমানদাররা ইমান হারা হয়ে বেঈমান হয়ে যাবে। গর্ভবতী নারীরা পেটের মধ্যে সন্তান নিয়ে গর্ভবতী নারীরা পেটের মধ্যে সন্তান নিয়ে দৌড়াতে থাকবে, সন্তান পর্যন্ত ডেলিভারি হয়ে যাবে, তারা ঠিক পাবে না। রাসূল বলছেন, মান হাফিজা আশরা আয়াতিম মিন আউয়ালি সূরাতিল কাহাফি আসামা মিনাদ দাজ্জাল। আমার উম্মতের মধ্যে যারা সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ নিজে হাতে তার ঈমানকে রক্ষা করবে। দুই নম্বর আরেকটি হাদিস নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম তার উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার ঘরের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন, যখন ঘরের জন্তু জানোয়ারগুলো ছটফট ছটফট করতেছিল, তখন হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে দেখে একখণ্ড হিমেল ঠান্ডা কালো মেঘ টোটাল বাড়িটিকে ছায়া দিয়ে আছে। নবী সাহাবী বড় ভয় পেয়ে গেলেন, আল্লাহ রসুলের খেদমতে হাজির হয়ে গেলেন। কথা হচ্ছে পিছনে প্লিজ। আল্লাহ রসুলের খেদমতে হাজির হয়ে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম যখন আমার গৃহের জন্তু জানোয়ারগুলো চতুর্দিকে ছটফট ছটফট করতেছে, তখন বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে তাকালাম যখন একখণ্ড হিমেল ঠান্ডা কালো মেঘ আমার বাড়িটিকে ছেয়ে আছে, এই দৃশ্য দেখলাম, আমি তো ভয় পেয়ে গেলাম। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, উসাইদ ভয় পেও না, তুমি তেলাওয়াত করতে থাকো, ইকরা ফুলান ফাইন্নাহা সাকিনাতুন তানাজ্জালাত ইনদাল কোরআন আও তানাজ্জালাত লিল কোরআন। উসাইদ ভয় পেও না, এটা রহমতের সাকিনা। সূরা কাহাফ তেলাওয়াত করার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাড়িটির উপরে সরাসরি রহমতের সাকিনা নাজিল করেছে। আরেকটি হাদিস নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সূরা কাহাফ জুমার দিন তেলাওয়াত করবে, কিয়ামতের দিন সূরা কাহাফ নূর হয়ে তাকে রাস্তা দেখাবে। তাহলে আমি প্রথমে সূরাটির পরিচিতি বলেছি, দুই নাম্বার পয়েন্টে বলেছি তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি, তিন নাম্বার এই সূরাটি তেলাওয়াত করলে আমরা কি লাভবান হব এটি আলোচনা করেছি। এখন সাবাবে নজুল, আসবাবে নজুল, শানে নজুলটা বলেই আমি ভিতরে আলোচনায় প্রবেশ করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। কোরআন বন্ধ করার জন্য মক্কার কাফেররা দুইজন বুদ্ধিজীবীকে পাঠালো মদিনার ইহুদিদের কাছে। একজনের নাম নজর ইবনে হারেস, আরেকজনের নাম উকবা ইবনে আবি মুঈদ। দুইজনকে পাঠালো, দুইজন যে ইহুদিদেরকে বলছে আমাদেরকে বাঁচাও। কি হয়েছে তোমাদের? আমাদের ঘরের সন্তান মোহাম্মদ নবী হয়েছে, আর আমাদের জন্ম দেওয়া সন্তানগুলো খায়, আমাদের ঘরে ঘুমায়, আমাদের ঘরে আন্দোলন আর সংগ্রাম করে মোহাম্মদের পক্ষে। এইভাবে যদি চলতে থাকে আগামী দিন নেতৃত্ব আর কর্তৃত্ব সব মোহাম্মদের হাতে চলে যাবে, আমরা বিপদে পড়ে যাব। বাপদাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম কবর রচনা হবে, নতুন ধর্ম প্রতিষ্ঠিত হবে, অতএব আমাদেরকে বাঁচাও। মদিনার ইহুদিরা বলছে, সত্যি যদি সে আল্লাহর নবী হয়, শুধু মদিনা কেন, গোটা পৃথিবীর ইহুদিদেরকে মিলে তাবিজ বানায় গলায় ঝুলাইলেও লাভ নাই। তাহলে কোরআন বন্ধ করা এই অভ্যাস তাদের অন্তরে কুফুরি লালন করা অভ্যাস আছে যাদের। আমার কথা বুঝতে পেরেছেন? দশ বার হজ করে আসার পরেও যদি কোরআনের দাওয়াতে বাধা দেয়, বোঝা গেছে যে ওর অন্তর থেকে এখনো কুফুরি দূর হয় নাই। ঠিক না? ঠিক না? খেয়াল করেন, ওরা বলল আমরা তিনটা প্রশ্ন তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, এই তিনটা প্রশ্ন যে তাকে করো সে যদি নবী না হয় প্রশ্নের জবাব দিতে পারবে না। প্রথম নাম্বার প্রশ্ন, সেই বিস্ময়কর বিস্ময়কর যুবক কারা, যাদের ঘটনা অত্যন্ত বিস্ময়কর। দুই নাম্বার, প্রথম কথা, রুহু কি এবং তার তাৎপর্য কি? দ্বিতীয় প্রশ্ন, সেই বিস্ময়কর যুবক কারা যাদের ঘটনা অত্যন্ত বিস্ময়কর? তিন নম্বর, সেই মহান ব্যক্তিকে যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন। ওরা এসে যখন আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, তোমাদের প্রশ্নের জবাব আগামীকাল দিব। ঘটনাবশত তিনি ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। আল ইতকান ফি উলুমিল কোরআন, উলুমুল কোরআন, কোরআন যে সায়েন্স দিয়ে বুঝবেন তার ওমদা কিতাব, খুঁটি কিতাব দুইটা। একটা হচ্ছে আল বুরহান ফি উলুমিল কোরআন লি ইমাম জারকাশি, আরেকটি হচ্ছে আল ইতকান ফি উলুমিল কোরআন লি হাফেজ জালালউদ্দিন সৈয়দি। হাফেজ জালালউদ্দিন সৈয়দি আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশা আল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে এক টানা পনেরো দিন আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হওয়া বন্ধ ছিল। যখন ওহী নাজিল হওয়া বন্ধ, মক্কার কাফেররা এই সুযোগটা কাজে লাগালো। তিন প্রশ্নের জবাব দিতে যদি পনেরো দিন লাগে, বাকি প্রশ্নের জবাব কবে দেবে? নবী হয় এত সহজ? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বুঝতে পারবে নবী কাহাকে বলে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি। ওরা প্রশ্ন ছুড়ে দিয়ে আমার রসুলকে অপমান করতে চায়, আমার নবীর পক্ষে মক্কার কাফেরদের প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিতে চাই। জিবরিল আমিন চলে আসলেন, সূরা কাহাফ নাজিল হয়ে গেল। দেশের নাম জর্দান, বাদশার নাম দাকিয়ানুস, বৈশিষ্ট্য তার তিনটা। তাফসিরের নাম তাফসির নুরুল কোরআন, বৈশিষ্ট্য তার তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। পৃথিবীর সব স্বৈরাচারদের ভিতরে এই তিনটা খাসলাত পাওয়া যায়। এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। সম্প্রতি আমাদের দেশ থেকে যিনি চলে গেছেন উনিও দাকিয়ানুস, তবে লেডিস ভার্সন। এ মাল একই কিন্তু মডেল ভিন্ন। কথা বুঝতে পেরেছেন? কত বড় জালেম হলে পরে ফেরাউন, কি জাতের জালেম হলে পরে ফেরাউন ছোট ছোট বাচ্চাকে মুসা মনে করে সারা দেশে হত্যা করার নির্দেশ দিতে পারে। কথা বলেন না কেন? কি জাতের জালেম হলে পরে নমরুদ জীবন্ত পায়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার নির্দেশ দিতে পারে। কি জাতের জালেম হলে পরে নিজের দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে কেনা হেলিকপ্টার আর বন্দুক ব্যবহার করে উপরে উঠে গুলি করে ছোট্ট ছোট্ট নবজাতক বাচ্চাগুলোকে পর্যন্ত হত্যা করতে পারে। ঠিক না? ঠিক না? আধা ঘন্টা পরে ফাঁসি হবে, কলিজা মানে না। আধা ঘন্টা আগেই নিজেই কারাগারের ভিতরে ঢুকে বুকের পরে পা দিয়া কুরবানি করা ছুরি দিয়া নিজে হাতে পশুর মতো কুরবানি করে দিয়েছে। কি জাতের জালেম হলে পরে মানুষ এই কাজ করতে পারে। আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্র মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, রাতে তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ইউনিভার্সিটির প্রেম প্রীতির অশ্লীলতা যার শরীরকে স্পর্শ করতে পারে নাই, এমন মেধাবী ছাত্রকে সারাটি রাত ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে পিটিয়েছে। এক পর্যায়ে সে বলছে, I am very close to death, please give me glass of water. আমার কথা কি শুনতেছেন আপনারা?
আমি মৃত্যুর খুব কাছাকাছি, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। তখন তার বুকের উপরে দাঁড়িয়ে প্যানের চেন খুলে মুখের ভিতরে প্রসাব করে দিয়েছে। কি জাতের জালেম হলে পরে এই কাজ করতে পারে? আপনারা জবাব দেন, আপনাদের এলাকার কোনো মৃত বিড়ালের মুখে কোনো জীবিত বিড়াল প্রসাব করে? কোনো মৃত কুকুরের মুখে কোনো জীবিত কুকুর প্রসাব করে? কোনো মৃত শুয়োরের মুখে কোনো জীবিত শুয়োর প্রসাব করে? যে কাজ কুকুরে করে না, বিড়ালে করে না, শুয়োরে করে না, সে কাজ জালেমরাই করে, নিষ্ঠুররাই করে। দাকিয়ানুস সারা দেশে রেড অ্যালার্ট জারি করে দিল, ডিক্রি জারি করে দিল, মার্শাল ল দিয়ে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা। আচ্ছা বলেন তো, আমরা মূর্তি পার্টি না তাওহীদ পার্টি? আমরা মূর্তির পন্থ মূর্তিপন্থী না তাওহীদপন্থী? দেশের মানুষ একটি পোলট্রির ডিম ষোলো টাকা করে কিনে খায়, আর এরা তিনশো কোটি টাকা দিয়া বাবার মূর্তির মুরাল বানায়। তিন রাস্তার মোড়ে মূর্তি, চার রাস্তার মোড়ে মূর্তি, স্কুলের সামনে মূর্তি, কলেজের সামনে মূর্তি, বিশ্ববিদ্যালয়ের সামনে মূর্তি, টাকার মধ্যে মূর্তি, পয়সার মধ্যে মূর্তি, সব জায়গায় মূর্তির রাজত্ব যারা কায়েম করে এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন, তাওহীদের শত্রু, ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা ছাড়া আর কিছুই হতে পারে না। সারা দেশে দাকিয়ানুস রেড অ্যালার্ট জারি করে দিল, ডিক্রি জারি করে দিল, মার্শাল ল দিয়ে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা, করবে না যারা, দুই ভাগে ভাগ হবে তারা, এক ভাগ যাবে ক্রস ফায়ারে আর এক ভাগ যাবে আয়না ঘরে। আমার দেশে থাকবা মূর্তির পায়ে সিজদা দিবা, আমার দেশে থাকবা মূর্তিকে রব বলে মানবা, মূর্তিকে রব যদি না মানো ক্রস ফায়ারে চলে যাওয়া অথবা কারাগারে নিক্ষেপ হওয়া। এই আইন জারি করলো যখন, দেশের সব মানুষ মেনে নিল, তখন মানল না যারা, সাতজন যুবকের একটা গ্রুপ, তারা তারা বলল যেই মূর্তির মুখে সুযোগ পেলে কুকুরে পা উঁচু করে স্প্রে করে, কথা বোঝেননি মনে হয়? যেই মূর্তির মুখে সুযোগ পেলে কুত্তায় পা উঁচু করে প্রসাব করে, এই মূর্তি কোনোদিন আমাদের রব হতে পারে না। অতএব জীবন দিব মাগার ইমান দেব না। জীবন গেলে জীবন পাবো, ইমান গেলে ইমান। বলতে পারেন হুজুর জীবন গেলে কেমনে জীবন পাবো? আপনি মারা যাবেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে পুনরুজ্জীবিত করবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিন্তু আপনি যদি ঈমান হারা হয়ে মারা যান, কিয়ামতের দিন কি আর ঈমান আনার কোনো সুযোগ আছে প্রিয় ভাইয়েরা? অতএব জীবনের দাম বেশি নয়, ঈমানের দাম বেশি। জীবন বাঁচানো ফরজ নয়, বরং ঈমান বাঁচানোর জন্য জীবনকে কুরবানি করে দেওয়াটাই ফরজ। সাত যুবক এক জায়গায় হয়ে বলে ঘোষণা করে দাও, জীবন দিব ঈমান দিব না। তিনটা প্রশ্নের মাঝখানের প্রশ্নটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি কিন্তু আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছি, এখন আমি সামনের দিকে অগ্রসর হতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহু আকবার বলতে মন চাইল না? আর জোরে কোন আল্লাহু আকবার। নবী এখন ওই যুবকদের, ওই বিস্ময়কর যুবকদের সত্য ঘটনা আমি আপনাকে বর্ণনা করে শোনাচ্ছি। ইন্নাহুম, নিশ্চয়ই তারা, ফিতিয়াতুন, যুবকগণ। আগে ফিতিয়াত শব্দটার ভিতরে একটু ঢুকি। ফিতিয়াত শব্দটি ফাতা শব্দের বহুবচন। ফাতা শব্দের অর্থ হচ্ছে যুবক, ফিতিয়াত মানে যুবকগণ, অনেকগুলো যুবক। এই শব্দের ভিতরে মুফাসসির কেরামগণ বলেন তিনটা বিষয় লুকিয়ে আছে। কয়টা? এক নম্বর, চরিত্র গঠনের মৌলিক সময় হচ্ছে যৌবনকাল, ঠিক না? কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত কাল হচ্ছে যৌবনকাল। কোনো বিষয় বাস্তবায়ন করার উপযুক্ত কাল হচ্ছে যৌবনকাল। এক যৌবনে যার চরিত্র ঠিক হয় না, বুড়া বয়সে যে সম্পূর্ণ ইউটার্ন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে ইউটার্ন হয়ে আপনাদের Mahfil এ আসতে হয়। এই ইউটার্ন নিতে কষ্ট হয়, গাড়ি সম্পূর্ণ দাঁড়াতে হয়, এটা অসম্ভব হয়ে যায়। কারণ যৌবনের যে ঝোরতে চলতে থাকে, বুড়া বয়সটা ওই কালেই কাটে। এক চাচা সারা জীবন নামাজ পড়ে নাই, বুড়া বয়সে যে নামাজ ধরছে একদিনও ফজরের রাখাত হয় না। চাচা চিন্তা করলো আজকে আজানের সময় উঠবো, যেভাবে হোক ধরবো। উঠছে ঠিকই, কিন্তু চাচি আম্মার ছায়া আর চাচার পাঞ্জাবি এক জায়গায় ছিল। বুড়া মানুষ চোখে ঠিক মতো দেখে না, ভুল করে নিজেরটা না নিয়ে চাচি আম্মারটা গাড়ি নিয়ে মসজিদে আসছে। মনে মনে খুব খুশি যে আজ যেভাবে হোক নামাজ ধরব। মুয়াজ্জিন তাকবীর দিয়ে দিয়েছে, চাচা টিউবওয়েল চাপতেছে আর কয় কোনোভাবে আজ মিস করাতে পারবা না। উজু করে চাচি আম্মার ছায়া মাথার ভিতরে ঢুকায় হাত একবার ডাইন পাশে দেয়, একবার বাম পাশে দেয়, একবার ডানে দেয়, একবার বামে দেয়। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতও শেষ, বৈঠক শেষ, সালাম শেষ, তাসবিহ তাহলিল শেষ। যুবক বাইরে এসে দেখে চাচা মাথার ভিতরে বস্তা ঢুকায় কেমন জানি কষাকষি করে। যুবক ডাক দিয়ে কয়, চাচা খবর কি? কয়, বাবা তোমারও আগে মসজিদে এসেছি, কিন্তু আজ কেন জানি পাঞ্জাবির হাত খুঁজে পাচ্ছি না। যুবক ভালো করে তাকায় কয়, চাচা এটা তো চাচি আম্মারটা, এই জন্যই বাবা হাত খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্য কবি নজরুলের ভাষায় এখন যৌবন যার, ইসলামের জন্য লড়াই করার উপযুক্ত সময় তার। বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী নিরাপত্তাপূর্ণ টেন্ডারবাজ চাঁদাবাজার সন্ত্রাস মুক্ত আল্লাহর কোরআনের একটি সোনালী সমাজ কায়েমের স্বপ্ন দেখলে সর্বাগ্রে যুবকদেরকে আগায় আসতে হবে। আল্লাহ সেই কথা বলছেন নবী। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আল্লাহ সেই কথা বলছেন নবী, ইন্নাহুম ফিতিয়াতুন। খেয়াল করেন, প্রত্যেকটা কথার দিকে খেয়াল করেন। নিশ্চয়ই তারা ছিল যুবক। নিশ্চয়ই তারা ছিল কি? যুবক। আর তাদের অপরাধ কি? আমানু বিরব্বিহিম, তারা তাদের রবের উপরে ঈমান এনেছিল। ওয়াজিদনাহুম হুদা, আর আমি তাদের রব, তাদের হেদায়েতের রাস্তাকে বৃদ্ধি করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। যুবকেরা ঘোষণা দিল, বন্ধুরে, জীবন গেলে জীবন পাব, ইমান গেলে ইমান পাব না। কাজী জীবন কোরবানি করে দিব, কিন্তু ইমান ছাড়ব না। দাকিয়ানুস আমাদেরকে ফাঁসির কাজটা ঝুলাবে অথবা শুলে চড়াবে, ইমানের জন্য জীবনকে কোরবানি করে দিব, শাহাদাতের পেয়ালা পান করব, কিন্তু মূর্তির পায়ে জীবন থাকতে সিজদা করব না। পরিষ্কার কথা শুনে নেন, আল্লাহকে বাদ দিয়া যারা গাছকে সিজদা করে তারা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়া যারা মাছকে সিজদা করে তারা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়া যারা গরুর পায়ে সিজদা করে তারা যেমন মুশরিক, আল্লাহর আইন বাদ দিয়া যারা মানুষের আইন প্রতিষ্ঠার জন্য টাকা পয়সা জীবন যৌবন ব্যয় করে রাখে সমানই মুশরিক।